বাংলাদেশে এমন নেতৃত্ব প্রয়োজন, জিয়াউর রহমান দরকার। এই জিয়াউর রহমান যিনি সারা বিশ্বের মুসলিমদেরকে নেতৃত্ব দিতে পারবে। আমরা বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান তার যোগ্য উত্তরসূরি। আজকের এই সময় যদি আমি কথা বলি, অনেকে বলবেন যে চামচাগিরি করতেছে। না, চামচা না, উনি পারবেন। আমি মনে করি উনি ওনার অবস্থান থেকে ব্যবস্থা নেবেন। আমি বিশ্বাস করি সারা বিশ্বের, সারা বাংলাদেশের মানুষ আজকে আমার নেতার পিছনে থাকবেন, আমরাও তার পিছনে থাকব। প্রিয় ভাইয়েরা, আমরা এই কথা বলে, এই সভা করে, সংহতি প্রকাশ করে সময় ক্ষেপণ করতে পারি, কিন্তু কার্যকর পদক্ষেপ যদি আমরা না নেই, যদি জাতিসংঘ যদি কার্যকর পদক্ষেপ না নেয়, যদি আমরা যারা এই সমস্ত অপকর্মের সহযোগী তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি আমরা না নেই, ইসরায়েলি এই শাসন, এই অত্যাচার চলতেই থাকবে এবং একে একে তারা মুসলিম রাজ্যগুলো, রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দেবে, মুসলমানদেরকে সারা বিশ্বের কোথাও টিকতে দেবে না। আমরা এটাও খেয়াল করেছি, শুধু ইসরায়েলে নয়, আমাদের প্রতিবেশী দেশেও মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। আমরা সেটার প্রতিবাদ করি না, আমার রাষ্ট্র প্রতিবাদ করে না, আমরা প্রতিবাদ করি না। আমরা এটার প্রতিবাদ আমরা এটার প্রতিবাদ করতে চাই। সারা বিশ্বের মুসলমানদের যেখানে মুসলমানদের অত্যাচার হবে, ইনশাল্লাহ আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ করব, ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, পরিশেষে আল্লাহ তাআলার কাছে কামনা করবো, হে আল্লাহ, তুমি আমাদের শক্তি দাও যাতে আমরা ইসরায়েলি এই বাহিনীর বিরুদ্ধে, এই ইহুদিবাদীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি। নিজেদের রাজত্ব বাঁচানোর জন্য, নিজেরা বেঁচে থাকার জন্যে আজকে নেতৃত্ব দিচ্ছে না, তাদের প্রতি আল্লাহর অভিশাপ নেমে পড়বে।